SIR logical discrepancy নিয়ে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ। সুপ্রিম কোর্ট SIR logical discrepancy নিয়ে কী কী নির্দেশ দিয়েছে, তাদের যে লিস্ট, যাদের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে এসে তাদের নাম কোথায় কোথায় টানানোর নির্দেশ দিয়েছেন, কী কীভাবে সমগ্র বিষয়টা প্রস্তুত করতে বললেন এবং সেক্ষেত্রে ইলেকশন কমিশন নির্ধারিত ডকুমেন্টসগুলোর মধ্যে পরিবর্তন নিয়ে এলেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ইস্যু নিয়ে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন, সেখানে বিএলএদেরকে নিয়ে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন এবং রিসিভ কপি নিয়ে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন। অন্যান্য যে সমস্ত নির্দেশগুলো এবং শুনানি প্রক্রিয়া থেকে কী কী কথোপকথন বিচারপতিরা করেছেন তার অল বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। শুনানি প্রক্রিয়া থেকে কি লজিক্যাল ডিসক্রিপেন্সির কোনো মীমাংসা ঘটলো বা সেখান থেকে কি কমার সম্ভাবনা তৈরি হলো, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1-এ অনারেবল চিফ জাস্টিস মহাশয় সূর্যকান্ত মহাশয় এবং অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত এবং অনারেবল জাস্টিস বাগচি মহাশয়দের শুনানি প্রক্রিয়াতে কোর্ট নম্বর 1 থেকে পশ্চিমবঙ্গের SIR নিয়ে যে শুনানি প্রক্রিয়া বা যে মামলা চলছিল সেখান থেকে পিটিশনার তথা টিএমসিদের পক্ষ থেকে কপিল সিব্বাল থেকে কল্যাণ ব্যানার্জি মহাশয়রা এবং মিস্টার দিয়ন তারা কথা বলছিলেন এবং অন্যদিকে ইলেকশন কমিশন ECI পক্ষ থেকে মিস্টার দ্বিবেদী মহাশয়রা তারা কথা বলছিলেন। শুনানির শুরুতেই পিটিশনার তথা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কপিল সিব্বাল মহাশয় তিনি কথা বলা শুরু করেন। তিনি জানান, my lord, total 32 lakh unmap ক্যাটাগরির ক্যান্ডিডেটরা রয়েছেন এই ইলেকশন কমিশনের SIR কর্মপ্রক্রিয়াকে ঘিরে এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে 1.36 কোটি লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখা যাচ্ছে, অর্থাৎ 1.36 কোটি এই মুহূর্তে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসছে, যাদের নামের ভুল থেকে শুরু করে যে বিভিন্ন ধরনের 5-6 রকমের যে ক্রাইটেরিয়া রয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, সেখানে তারা ইনক্লুডেড রয়েছেন। এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য এই তথ্যটা দেওয়া হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের টোটাল যে পপুলেশন রয়েছে তার 25% হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসছে। এখনও পর্যন্ত নোটিশ জেনারেট হতে 20 লাখের কাছাকাছি নোটিশ জেনারেট হতে বাকি রয়েছে, হিয়ারিং প্রসেস বাকি আছে। তার মধ্যে 54 লাখ ক্যান্ডিডেটদের হিয়ারিংয়ের নোটিশ জেনারেট হয়েছে। 84 লাখ ক্যান্ডিডেটদের নোটিশ জেনারেট হওয়ার পর তাদের সার্ভ করা হয়েছে। আর মাত্র হিয়ারিং প্রসেস থেকে শুরু করে অল ডিটেলস কমপ্লিট হতে মোটামুটি 20 দিনের কাছাকাছি সময় আছে। ডিইও লেভেলে টোটাল 26 লাখের কাছাকাছি ডকুমেন্টস ভেরিফিকেশন পেন্ডিং হয়ে আছে। এখনও পর্যন্ত শুধুমাত্র 3 লাখের কাছাকাছি ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে। টোটাল হিয়ারিংয়ের যে ভেন্যু রয়েছে 500, ডকুমেন্টস ভেরিফিকেশনের ভেন্যু করা হয়েছে শুধুমাত্র 500 মতো, যেটা প্রয়োজনের তুলনায় যথেষ্ট কম। তিনি জানান যে সেখানে 900-রও কাছাকাছি ভেন্যু প্রয়োজন রয়েছে। এরপর কপিল সিব্বাল মহাশয় তিনি জানান যে my lord, এখানে যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম রাখা হয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি বলতে কী ধরনের লজিক্যাল ডিসক্রিপেন্সি বা কেন অ্যাকচুয়াল ডেফিনেশনটা কী রয়েছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে চাইল্ড এবং তার প্যারেন্টসদের সঙ্গে ডিফারেন্স রয়েছে, 15 বছরেরও কম ডিফারেন্স রয়েছে এমন ব্যক্তিদের লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে রাখা হয়েছে। সেখানে গ্র্যান্ড প্যারেন্টসের সঙ্গে তার নাতি নাতনিদের ডিফারেন্স যদি 40 বছরের নিচে রাখা হয় তাহলে তাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে রাখা হচ্ছে। প্রত্যেকের নামই ড্রাফট রোল এবং তাদের যে ইতিমধ্যে ভোটার লিস্ট ছিল তাদের মধ্যে সেখানে তাদের নাম ছিল, এই সমস্ত ব্যক্তিদের ড্রাফট রোল যেটা পাবলিশ করা হচ্ছে সেখানে তাদের সঙ্গে 2002-এর সঙ্গে তাদের লিঙ্ক করা আছে, তা সত্ত্বেও তাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্য দিয়ে তাদের হিয়ারিংয়ের নোটিশ জেনারেট করা হচ্ছে। তখন কপিল সিব্বল মহাশয় তিনি প্রেয়ার জানান, my lord, আমাদের প্রেয়ার হচ্ছে যে এখনও পর্যন্ত লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যাদের নাম আছে অল ডিস্ট্রিক্ট ওয়াইজ থেকে শুরু করে অল বুথ লেভেল থেকে শুরু করে সমস্ত স্তরে সেই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে কাদের কাদের নাম আছে তার পাবলিশ করার আবেদন জানাচ্ছি আমরা। হিয়ারিংয়ের যে শিডিউল রয়েছে সেই শিডিউল অনুসারে তাদের নাম পাবলিশ হোক, তাতে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। দ্বিতীয়ত তিনি জানান যে BLA 2 যারা রয়েছেন তারা শুধুমাত্র এনুমারেশন ফর্ম স্টেজে তারা হেল্পের জন্য তারা ছিলেন, কিন্তু হিয়ারিং স্টেজে যখন তাদেরকে কোনো রকমভাবে ইনভলভ করা হয়নি, তারা কোনো রকমভাবে সাহায্য করার কোনো স্কোপ তাদের নেই এবং লিগালি সমস্ত আইনত অনুসারে তাদেরকে পারমিশন দেওয়া হয়েছে যে বিএলএরা সমস্ত কর্মপ্রক্রিয়া তারা অ্যাসিস্ট করবেন। তা সত্ত্বেও হিয়ারিং থেকে শুরু করে কোনো স্তরে বিএলএদেরকে এই মুহূর্তে ইনভলভ নেই তারা। আইনজীবী জানান যে গাঙ্গুলি নামের ক্ষেত্রে বেঙ্গলিতে গাঙ্গুলি যে নামটা রয়েছে সেই নামটা যখন ইংলিশে ট্রান্সলেট করা হচ্ছে তখন তার ডিফারেন্স চলে আসছে। বাংলাতে একরকম লেখা হয় এবং সেটাকে ইংলিশ ট্রান্সলেট করলে একরকম লেখা হয় এবং ইংলিশে সেটাকে অন্যরকমভাবে লেখা হয়। তাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে রাখা হচ্ছে। তাদের নাম 2002-এর লিস্টে রয়েছে, তাদের নাম সবার প্রত্যেকের নাম আছে, তারা এনুমারেশন ফর্ম সাবমিট করেছে। তখন ইলেকশন কমিশনের পক্ষ থেকে মিস্টার দ্বিবেদী তিনি জানান যে my lord, এটা সম্পূর্ণ কারেক্ট নয়, এটা জাস্ট স্পেলিং মিস্টেক রয়েছে। তিনি জানান যে শুধুমাত্র সামান্যতম স্পেলিং এররের জন্য যাতে কোনো রকমভাবে নোটিশ ইস্যু না করা হয় তার জন্য ইতিমধ্যেই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। যদিও মিস্টার দ্বিবেদী তিনি ভুল সাবমিশন করছেন, কেননা সামান্যতম ভুলের কারণের জন্য ইলেকশন কমিশন তাদের হিয়ারিংয়ের নোটিশ জারি করছে, তা কিন্তু প্র্যাকটিক্যাল লেভেল থেকে কিন্তু বোঝা যাচ্ছে। ECI পক্ষ থেকে দ্বিবেদী মহাশয় তিনি আরও জানান যে my lord, এখানে লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে যাদেরকে রাখা হচ্ছে তাদের প্যারেন্টসের সঙ্গে নিজেদের এজ গ্যাপ 15 বছরেরও কম রয়েছে, তাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে রাখা হচ্ছে। তখন অনারেবল জাস্টিস বাগচি মহাশয় তিনি প্রশ্ন করেন যে এটা কিভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সি হতে পারে, অর্থাৎ বয়সের গ্যাপের ডিফারেন্স যদি 15 বছরেরও কম হয় সেটা লজিক্যাল ডিসক্রিপেন্সি কিভাবে হতে পারে? এটা কি আপনারা ঠিক বলছেন যে বয়সের গ্যাপ 15 বছরের নিচে হলে লজিক্যাল ডিসক্রিপেন্সি রাখা হয়েছে? দ্বিবেদী মহাশয় বলেন হ্যাঁ, 15 ইয়ার্স তাদেরকে রাখা হয়েছে ডিফারেন্স কম থাকলে। বিচারপতি আবার জিজ্ঞেস করেন সত্যি কি সেটা তাই করেছেন আপনারা? জাস্টিস মহাশয় আবারও বলেন যে আমরা কি এমন দেশে বাস করছি না যেখানে চাইল্ড ম্যারেজ ছিল, অর্থাৎ অতীতে যে বাল্যবিবাহ ছিল সেটা বিচারপতি স্মরণ করিয়ে দিলেন। তখন মিস্টার দ্বিবেদী তিনি বলেন যে my lord, আমরা এটা নোটিশ জারি করেছি শুধুমাত্র কারেকশন করার জন্য বা সঠিক যে তথ্য সেটা কালেক্ট করার জন্য। তিনি জানান যে এই এজ ডিফারেন্সটা সামটাইম কখনো কখনো এরর হতে পারে, ভুল হতে পারে, তার জন্য আমরা হিয়ারিংয়ের নোটিশ ইস্যু করছি। তখন অনারেবল চিফ জাস্টিস মহাশয় সূর্যকান্ত মহাশয় তিনিও আপত্তি করেন বা তিনি মন্তব্য রাখার চেষ্টা করছিলেন। তখন দ্বিবেদী মহাশয় তিনিও জানান যে আমরা এটাকে কারেক্টনেস করার চেষ্টা করছি বা সঠিক করার চেষ্টা করছি যে সঠিক সেই ব্যক্তিরা সত্যি তাদের ডিফারেন্স এত কম আছে কিনা, আমরা তাদের ডিলিট করছি না সেই সমস্ত ব্যক্তিদের। তখন চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে বিএলএ যারা রয়েছেন তাদেরকে কি এখানে অ্যালাউ করা হয়েছে? তখন দ্বিবেদী মহাশয় বলেন যে আমরা বিএলএদেরকে অ্যালাউ করছি শুধুমাত্র পার্টিকুলার কেসের ক্ষেত্রে বা পার্টিকুলার কেউ যদি অ্যাসেস চায় বা কেউ যদি সহায়তা চায় তাহলে তাদেরকে আমরা যাওয়ার জন্য অনুমতি দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত বিএলএরা তারা কিন্তু কোনো রকমভাবে হিয়ারিং প্রসেসে কাউকে নিয়ে যাননি বা যাচ্ছেন এমন বিষয়টি নেই। এরপর জাস্টিস মহাশয় বাগচি তিনি জানান যে এখানে পলিটিক্যাল পার্টি যারা বিএলএ রয়েছেন তারা অ্যাক্টিভলি এখানে পার্টিসিপেট করবেন, নইলে এখানে কীভাবে একটা স্বচ্ছ বা একটা কারেক্ট একটা ইলেকট্রাল রোল তৈরি করা সম্ভব হবে। আমাদের তো মুখ্য উদ্দেশ্য সঠিক একটা ইলেকট্রাল রোল প্রস্তুত করা। সেখানে পলিটিক্যাল পার্টি যারা বিএলএ রয়েছেন তারা যদি অ্যাক্টিভলি সেখানে অংশগ্রহণ না করেন তাহলে সেখানে সঠিক তথ্য বা সঠিক ইলেকট্রাল রোল প্রস্তুত হবে সেটা কি কীভাবে গ্যারান্টি দেওয়া যেতে পারে? মিস্টার দ্বিবেদী তখন তিনি বলেন যে বিএলএরা তারা house to house enumeration form ফেজে তারা সম্পূর্ণভাবে অংশগ্রহণ করেছেন। দ্বিবেদী মহাশয় বলেন যে এখানে 10 বুথ রয়েছে কোনো একটি জায়গায়, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের পলিটিক্যাল পার্টি রয়েছে, ফলে তাদের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হবে, একটা বিতর্ক তৈরি হবে, যে কারণের জন্য তাদেরকে সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। তখন চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে কোনো একজন ভোটার তিনি বিএলএদেরকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাঠাতে পারেন। তখন দ্বিবেদী মহাশয় আইনজীবী তিনি বলেন যে হ্যাঁ, কোনো ভোটার তিনি তো পাঠাতে পারেন যে কোনো একজন কাউকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে। তো এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে আপনারা যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যাদের নাম রেখেছেন তাদেরকে আপনারা ডিসপ্লে বোর্ডে টানিয়েছেন বা তাদের লিস্ট কি পাবলিশ করেছেন? তো দ্বিবেদী মহাশয় তিনি একটু কনফিউশনে ছিলেন যে I think যে আমরা সেটাকে পাবলিশ করেছি এমন মনোভাব পোষণ করেন। তখন পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ টিএমসির পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয় জানান যে নো my lord, তারা ডিসপ্লে বোর্ড টানায়নি বা ডিসপ্লে বা অর্থাৎ পাবলিকলি নিয়ে আসেনি যে কারা অ্যাকচুয়ালি লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে রাখা হয়েছে কাদের নাম। তো অন্য আরেকজন আইনজীবী তিনি বলেন যে শুধুমাত্র ডিলিটেড পার্সন, যে সমস্ত ব্যক্তিরা ডিলিট হয়ে যাচ্ছে তাদের নাম পাবলিশ করা হয়েছে, পাবলিক ডোমেনে আনা হয়েছে, আদারওয়াইজ কোনো লিস্ট পাবলিক ডোমেনে আনা হয়নি। টিএমসির আইনজীবী কপিল সিব্বল তিনি জানান যে যারা ম্যাপড এবং আনম্যাপড যে সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন তাদের লিস্টও যাতে পাবলিক ডোমেনে আনে তার জন্য আমরা প্রেয়ার জানাচ্ছি। তো বিচারপতি চিফ জাস্টিস মহাশয় তিনি জানান ম্যাপড আনম্যাপড বিষয়টা কি রয়েছে। তো দ্বিবেদী মহাশয় তিনি আবার একটু এক্সপ্লেনেশন দেন যে ম্যাপ বলতে যাদের 2002 এর লিঙ্ক রয়েছে তাদের ম্যাপ বলা হয়েছে এবং আনম্যাপ বলতে যাদের কোনো রকম দুয়ের রেফারেন্স তারা দিতে পারেনি তারা আনম্যাপড হয়ে রয়েছেন। তো কপিল সিব্বল তিনি বলেন যে যাই হোক না কেন সেই লিস্টটা যেন পাবলিক ডোমেনে আনা হয় বা প্রকাশ করা হয় তার জন্য আমরা প্রেয়ার জানাচ্ছি। কপিল সিব্বল তিনি আরও জানান যে আমরা এটুকু প্রেয়ার জানাচ্ছি যে এই হচ্ছে শিডিউল, এই শিডিউলে এই সমস্ত ব্যক্তিদের হিয়ারিংয়ের জন্য ইস্যু করা হচ্ছে, এই কারণ কী কী কারণের এবং তার লিস্ট কারা কারা সেখানে রয়েছেন তার অল ডিটেলস আমরা প্রোভাইড করার বা পাবলিক ডোমেনে আনার প্রেয়ার জানাচ্ছি। মিস্টার দ্বিবেদী তিনি জানান যে আমরা এখানে পলিটিক্যাল পার্টিদের একটা টাসেল বা একটা বিতর্ক তৈরি হোক, বিতর্কমূলক জায়গায় আসুক, সেই বিষয়টা আমরা ইনভলভ এখানে চাইছি না। তো এরপর টিএমসির পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি তিনি একটু কথা বলা শুরু করেন। তিনি জানান যে my lord, একটা কারের মধ্যে প্রচুর সংখ্যক ইনুমারেশন ফর্ম পাওয়া গেছে এবং সেখান থেকে তাদেরকে জানানো হয়েছিল যে বাল্ক ফর্ম আপলোড করার জন্য। তো বাল্ক ফর্ম কেন তারা আপলোড করবে, আমি আমার ফর্মটা আপলোড করব, তা তিনি প্রেয়ার জানান যে আমরা আমার নয় এমন ফর্ম কেন আমরা আপলোড করব।
এরপর পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ টিএমসির পক্ষ থেকে একজন আইনজীবী তিনি আরও বেশ কতগুলো পয়েন্ট উত্থাপন করার জন্য প্রেয়ার জানান এবং তিনি জানান যে my lord, কোনো একটি পেজে নিয়ে যান এবং তিনি জানান যে my lord, total entire যে প্রসেসটা হোয়াটসঅ্যাপ মেসেজের মধ্য দিয়ে ঘটছে, ডিও লেভেল থেকে শুরু করে অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিও লেভেল এবং সেখান থেকে নির্দেশ যাচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্য দিয়ে এবং ঊর্ধ্বতন লেভেল থেকে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে হোয়াটসঅ্যাপের মধ্য দিয়ে যে বুথ লেভেল এজেন্ট যারা রয়েছেন অর্থাৎ বিএলএ যারা রয়েছেন তাদেরকে কোনো রকমভাবে হিয়ারিং প্রসিডিওরে যাতে অ্যালাউ করা না হয় তার জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপের মধ্য দিয়ে। এবং তিনি আরও রেজ করেন যে এরকম একটা ইনস্ট্রাকশন, এরকম একটা নির্দেশ হোয়াটসঅ্যাপের মধ্য দিয়ে দেওয়া হচ্ছে যেখানে যেটা কোনো ট্রান্সপারেন্সি মেনটেন হচ্ছে না। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি জানান, ইতিপূর্বে আমরা এই বিষয়টি নিয়ে জানিয়েছি, কিন্তু এরভাবে হোয়াটসঅ্যাপের মধ্য দিয়ে একটা নোটিফিকেশান, একটা নির্দেশ দেওয়া যায় না, সেটা পাবলিক ডোমেনে আনতে হবে একটা নোটিফিকেশান, কী কী নির্দেশ দেওয়া হচ্ছে সেটা সবার জানা উচিত। এবং পরের পয়েন্টে সেই আইনজীবী তিনি জানান যে এখানে যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যে পয়েন্টগুলো নিয়ে আসা হয়েছে, যে যে কারণগুলো দেখানো হচ্ছে তা সম্পূর্ণ ইরেলেভেন্ট, অপ্রাসঙ্গিক একটি বিভিন্ন কারণগুলো নিয়ে আসার জন্য তারা লজিক্যাল ডিসক্রিপেন্সিতে বিভিন্ন ব্যক্তিদের নাম নিয়ে আসছে। সেখানে দেখা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তি তিনি 6 জনের বেশি প্রয়োজনীয় দেখানো হচ্ছে, তো সেক্ষেত্রে তাকে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে দেখা হচ্ছে। সেখানে ফাদার্স নেমের ক্ষেত্রে মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে, তাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রাখা হয়েছে। প্যারেন্টসের সঙ্গে এজ ডিফারেন্স 15 হলে অর্থাৎ 15-এর নিচে হলে, 15 বছরের নিচে হলে তাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রাখা হচ্ছে। গ্র্যান্ড প্যারেন্টসদের সঙ্গে এজ ডিফারেন্স 40 রাখা হচ্ছে, তার নিচে হলে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রাখা হচ্ছে। এই যে পয়েন্টগুলো বা এই যে কারণগুলো সেটা লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রাখা হচ্ছে, সেটা কোনো প্রাসঙ্গিকতা নেই বা একটু ইরেলেভেন্ট সমস্ত কারণের জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রাখা হচ্ছে। ফলে তার রেজাল্ট হিসেবে হিউজ নাম্বার অফ পিপল তারা কিন্তু এই লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে চলে আসছে। তখন অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি জানান যে অ্যাকচুয়াল লজিক্যাল ডিসক্রিপেন্সি বলতে কী বোঝানো হচ্ছে, তারা এটাকে কী বোঝানো হচ্ছে বা এর ডেফিনেশনটা কী, কাদের কাদের রাখা হবে সে বিষয়ে প্রপার এক্সপ্লেনেশন চাই আমাদের। তো টিএমসির আইনজীবী তিনি জানান যে এখানে তারা পরিষ্কারভাবে উল্লেখ করেছে যে এই সমস্ত কারণের জন্য এই সমস্ত ক্যাটাগরির মধ্যে কত কত ব্যক্তিরা ইনভলভ রয়েছেন বা অর্থাৎ কত সংখ্যক ব্যক্তিদেরকে ডাকা হচ্ছে তা তারা পরিষ্কারভাবে ক্লিয়ার করছে এবং সংখ্যাটা কম নয়, যথেষ্ট পরিমাণে বেশি। কপিল সিবালও তিনি বলেন যে তার জন্য হিয়ারিং প্রসেসের জন্য ভেন্যুকে আরও বৃদ্ধি করা দরকার রয়েছে, যথেষ্ট কম সংখ্যক ভেন্যু রয়েছে, সেখানে ভেরিফিকেশন প্রসেস টোটালটাকে কমপ্লিট করা সম্ভব নয়। এবং এরপর ইলেকশন কমিশনের আইনজীবী মিস্টার দ্বিবেদী তিনি জানান যে একজন ব্যক্তি তাকে 234 জন লিঙ্ক করেছেন, অর্থাৎ প্রয়োজনীয় দেখিয়েছেন, এটা একটা আনফেয়ার রয়েছে, অর্থাৎ এটা অস্বাভাবিক ঘটনা, তার কারণের জন্যই এই সমস্ত ঘটনাগুলো করানো হচ্ছে। টিএমসির পক্ষ থেকে যে আইনজীবী কথা বলছিলেন তিনি জানান যে my lord, এই ক্রাইটেরিয়াগুলো কে তৈরি করেছে, এর স্ট্যাটুটরি রুলস কোথায় রয়েছে বা এর রুলস কি আছে, আদৌ রুলস কোনো নেই বা কোনো স্ট্যাটুটরি কোনো রুলস তৈরি করা হয়নি, তাহলে কিসের উপর বেস করে এই রুলসগুলো তৈরি করা হচ্ছে, কিসের উপর বেস করে এদেরকে ভেরিফিকেশনে রাখা হচ্ছে। পিটিশনার আইনজীবী তিনি জানান যে ভারতবর্ষের মতো এমন একটা দেশে এই ধরনের প্রয়োজনীয় যে 15 বছরের নিচে গ্যাপ থাকা যাবে না, এটা সম্পূর্ণ ইরেলেভেন্ট। এবং গ্র্যান্ড প্যারেন্টসের সঙ্গে যে 40 বছরের গ্যাপ দেখানো হচ্ছে, সম্পূর্ণ ভারতবর্ষের মতো একটা কান্ট্রিতে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক যে যুক্তি। তো চিফ জাস্টিস মহাশয় তিনি জানান যে এই ধরনের ক্রাইটেরিয়া রেকটিফাই করার জন্য তারা নিয়ে এসছে, এক্ষেত্রে এই ক্রাইটেরিয়া আনা মানে তাদেরকে ডিলিশন করা হচ্ছে এমন বিষয় নয় তারা জানাচ্ছে। সুতরাং রেকটিফাই তো অবশ্যই সেখানে করা দরকার, অনারেবল চিফ জাস্টিস মহাশয় মন্তব্য করেন। টিএমসির পক্ষ থেকে মিস্টার দিওয়ান তিনি জানান যে my lord, এই যে প্রয়োজনীয় কারণ দেখানো হচ্ছে যে 6 জনের বেশি প্রয়োজনীয় দেখানো যাবে না, এটা কি রেলেভেন্ট আমাদের দেশের জন্য? ইলেকশন কমিশনের আইনজীবী মিস্টার দ্বিবেদী মহাশয় তিনি জানান যে my lord, 7% এমন ক্যান্ডিডেট রয়েছেন তাদের 100 চিলড্রেন রয়েছে, অর্থাৎ তারা যে এনিউমারেশন ফর্ম ফিল আপ হয়েছে তার 7% ব্যক্তিদের 100-রও বেশি প্রয়োজনীয় দেখানো হয়েছে, 100 জনেরও ছেলে মেয়ে রয়েছে এমন দেখানো হয়েছে। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি পিটিশনারের আইনজীবী অর্থাৎ টিএমসির আইনজীবী তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে মিস্টার সিব্বল তা এখানে হয়তো টাইপোগ্রাফির এরর হতে পারে যে 100টা বাচ্চা রয়েছে তার, সেক্ষেত্রে সেটা ভুল হতে পারে, সেটা তারা সেটা কারেকশন করছে বা কারেকশন করুক সেটা ভেরিফিকেশনের মধ্য দিয়ে। তো কপিল সিব্বল মহাশয় তিনি বলেন যে 1.36 কোটি লোকজন রয়েছে, তাদেরকে ভেরিফিকেশন করতে হবে, সংখ্যাটা কম নয়। এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি অর্ডার লেখা শুরু করেন এবং তিনি নির্দেশ দেন যে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যাদের নাম রাখা হয়েছে তাদের অল ডিটেলস সহ লিস্ট পাবলিশ করার নির্দেশ দিলেন। এমনকি সেই লিস্টগুলো অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সির নামগুলো গ্রাম পঞ্চায়েত ভবনে লিস্ট পাবলিশ করার অর্থাৎ টানানোর নির্দেশ দিলেন এবং ব্লক অফিসে সেই লিস্ট টানানোর নির্দেশ দিলেন এবং শহরতলিগুলোতে বা শহরগুলোতে ওয়ার্ড অফিসে এই লিস্ট লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট টানানোর নির্দেশ দিলেন। এবং সেই সঙ্গে তিনি আরও নির্দেশ দিলেন যে কোনো একজন পার্সন, কোনো একজন ব্যক্তি তিনি যদি কোনো বিএলএকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়ে যেতে চান তাহলে সেটাকে অনুমোদন দিলেন, অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ হিসেবে সেই ব্যক্তির অনুমতি সাপেক্ষে বা একটি লেটার, অথরাইজেশন লেটার হিসেবে সেই বিএলএ তিনি অন্য কোনো ব্যক্তি বা কোনো ভোটারের রিপ্রেজেন্টেটিভ হিসেবে হিয়ারিং প্রসেসে যেতে পারবেন। এবং এরপর আরও নির্দেশ দিলেন যে লিস্ট লজিক্যাল ডিসক্রিপেন্সি যে লিস্ট প্রকাশ করা হবে তার 10 দিনের মাথায় গিয়ে কোনো অবজেকশন, কোনো ক্লেম থাকলে তারা সেই ক্লেম বা অবজেকশন জানাতে পারবেন, তা পরিষ্কার জানিয়ে দিলেন অনারেবল জাস্টিস মহাশয়। এবং এরপর টিএমসির পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয় তিনি রিসিপ্ট কপির জন্য প্রেয়ার জানান যে কোনো একজন ভোটার তিনি যখন অ্যাপেয়ার করছেন তখন তার একটা রিসিপ্ট কপি দিতে হবে। তখন বিচারপতিরা প্রাথমিক পর্যায়ে আপত্তি করছিলেন, কিন্তু কল্যাণবাবু তারা এবং কপিল সিব্বল মহাশয় তারা বোঝানোর চেষ্টা করেন যে রিসিপ্ট কপি দিতে কী অসুবিধা। তখন বিচারপতিরা নির্দেশ দিলেন ঠিক আছে, receipt copy of the documents এবং তার সেই ব্যক্তির অ্যাপিয়ারেন্স, তিনি যে হিয়ারিং প্রসেসে উপস্থিত ছিলেন বা তিনি হিয়ারিং প্রসেসে এসেছিলেন তার জন্য একটা তাকে রিসিপ্ট কপি প্রদান করা হবে। এরপরে কল্যাণ ব্যানার্জি তিনি প্রেয়ার জানান যে my lord, ইতিমধ্যেই ইলেকশন কমিশন তারা এই ডকুমেন্টসটাকে মান্যতা দিচ্ছে না, যে মাধ্যমিকের অ্যাডমিটটাকে ভ্যালিড ডকুমেন্টস হিসেবে মান্যতা দিচ্ছে না। তো জাস্টিস মহাশয় বাগচি মহাশয় তিনি বলেন যে এনুমারেটেড ডকুমেন্টস হিসেবে অ্যাডমিট কার্ডটাকে ইস্যু করার নেই, তার জন্যই এটাকে ইস্যু করা যায় না বা যাবে না। তো কল্যাণবাবু বলেন যে মাধ্যমিকের সার্টিফিকেটে সেখানে ডেট অফ বার্থ উল্লেখ করা নেই, কিন্তু অ্যাডমিট কার্ডে ডেট অফ বার্থ উল্লেখ করা রয়েছে। সুতরাং ডেট অফ বার্থটাকে মেনশন বা ডেট অফ বার্থ থেকে উল্লেখ বা ভেরিফিকেশন প্রসেসের জন্য অ্যাডমিটটাকে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে কাজে লাগানো যেতে পারে, বা কেন অ্যাডমিটটাকে গ্রহণ করা হবে না তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। ওয়েস্ট বেঙ্গলে অ্যাডমিটটাকে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে সমস্ত চাকরি বাকরির ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে অ্যালাউ করা হয় date of birth as a proof হিসাবে, এজ প্রুফ হিসাবে। কল্যাণবাবু বলেন যে অ্যাডমিট কার্ডটা বোর্ডের মাধ্যমে ইস্যু করা একটি ডকুমেন্টস। তখন ইলেকশন কমিশনের পক্ষ থেকে দ্বিবেদী মহাশয় তিনি বলেন যে my lord, admit card manufacture হতে পারে, ক্যান্ডিডেট নিজে তৈরি করে বা ফেক ডকুমেন্টস তিনি আপলোড করতে পারেন বা দিতে পারেন। তো কল্যাণবাবু এমনও তুলে ধরেন যে আমাদের অমর্ত্য সেন তিনিও হিয়ারিং প্রসেসে ডাক পেয়েছেন। এরপর অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয় তিনি জানান যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড তারা এই অ্যাডমিটটাকে প্রিলিমিনারি পর্যায়ে অ্যাডমিটটাকে ইস্যু করে এবং ডেট অফ বার্থটা উল্লেখ করে, সেখানে সার্টিফিকেটটাতে সেখানে তারা ডেট অফ বার্থ উল্লেখ করে না। তো প্রাথমিক পর্যায়ে কোনো ক্যান্ডিডেট তিনি মাধ্যমিক পাস নাও করতে পারেন, তিনি শুধুমাত্র অ্যাডমিট কার্ড পর্যন্ত পৌঁছালেন, তারপর তিনি পরীক্ষা নাও দিতে পারেন, বাট পরীক্ষায় ফেল করে গেলেন, সেক্ষেত্রে তিনি সার্টিফিকেট পাচ্ছেন না। তো তার আগে অ্যাডমিটটাকে একটি ভ্যালিড ডকুমেন্টস হিসেবে সেক্ষেত্রে বোর্ড ইস্যু হওয়া ডকুমেন্টসটা গ্রহণ করা যেতে পারে। এরপর কল্যাণবাবু তিনি জানান যে ইলেকশন কমিশন তারা নোটিফিকেশান দিয়ে জানিয়েছে যে অ্যাডমিট কার্ড ভ্যালিড ডকুমেন্টস নয়, তা সেই নোটিফিকেশান তিনি বিচারপতিদের কাছে সাবমিট করলেন। তো সবশেষে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিলেন যে শুধুমাত্র সার্টিফিকেট নয়, অর্থাৎ সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড দুটোকেই অ্যালাউ করা যেতে পারে বা অ্যালাউ করতে হবে ইলেকশন কমিশনকে, তা জানিয়ে দিলেন। এভাবে সমগ্র শুনানি প্রক্রিয়া শেষ হয়েছে। এই সংক্রান্ত আপডেট পেতে পরবর্তীতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সবটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।